উৎপাদককে বিশ্লেষণ করি। আমরা প্রথম তিনটা অঙ্ক দিয়ে দিছিলাম, 4 নাম্বার অঙ্কটা তোমাদেরকে বলছিলাম করার জন্য, ঠিক আছে? করার জন্য বলছিলাম, এরপরেও আমি আবার একটু কইরেও দিই। দেখো, উৎপাদকে বিশ্লেষণ করো, 8x cube plus 1, ঠিক না? এটা করব, এটা কি করব? করব। তাহলে এটা আমরা যেভাবে করতে পারবো। সুবর্ণা, অনেকদিন পরে পরে ক্লাসে আসলে ক্লাসের মজাও পাইতা না, পড়াশোনা তো কিছু বুঝবাই না, বুঝতে পারছো? এখন এটাকে আমরা যেভাবে করতে পারবো, দেখো উৎপাদককে বিশ্লেষণ করা। আমি আগে বলছিলাম উৎপাদক কাকে বলে। একটি বীজগাণিতীয় রাশিকে দুই বা ততোধিক বীজগাণিতীয় রাশির গুণফল রূপে প্রকাশ করাকেই উৎপাদক বলা হয়। কি বলা হয়? উৎপাদক বলা হয়। দেখো ভালো করে দেখো, এইটা কিন্তু বীজগাণিতীয় রাশি। এটা কি? এটা একটা বীজগাণিতীয় রাশি। এই একটা বীজগাণিতীয় রাশিকে দুই বা ততোধিক, দেখবা এটা আমরা যখন রেজাল্ট আসবে তখন দুই বা ততোধিক বীজগাণিতীয় রাশির গুণফল রূপে সেইটা প্রকাশিত হবে। দেখো আমরা কতর উপরে কিউব লাগাইলে 8x cube হবে, সবাই কও। হ্যাঁ, 2x এর উপরে যদি আমরা হোল কিউব দিই তাইলে হবে 8x cube হবে। এরপরে চিহ্ন আছে প্লাস, দিলাম প্লাস। এরপর আছে 1, 1 এর উপরে যদি আবার আমরা একটা কিউব দিই তাহলে হবে a cube plus b cube, a cube plus, এই যে আমরা কিন্তু অতি সুপরিচিত একটা সূত্র জানি, a cube plus b cube. A cube plus b cube এর সূত্র হচ্ছে কি, a plus b into, দেখো a plus b into a square, a square minus a b plus b square, এটা না? এইটা কিনা বলো, একটু উত্তর দিও, এটা কিন্তু উত্তর। তবে a cube plus b cube, এই 2x কে ধরো তুমি a আর 1 কে ধরো তুমি b, তাহলে আমরা লিখবো a plus b whole cube. দেখো a plus b, a cube plus b cube এর সূত্র কি? a cube plus b cube এর সূত্র হচ্ছে a plus b, এই যে a plus b, b বলতে এটা a plus b into a square। দেখো a square পরে চিহ্ন হচ্ছে minus, a square minus a b plus b square, b square বলতে ওয়ানের উপর হোল স্কয়ার, ঠিক আছে? এটা তুমি ইচ্ছা করলে এনে একটা ব্র্যাকেট প্রথম বন্ধনী নিতে পারো। এরপরে আমরা এইখানে এবং এইখানে একটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিব, ঠিক আছে? এরপরে এখন আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে 2x plus 1। দেখো দুইয়ের উপরে স্কয়ার থাকলে হয় কি, দুই দুগুণে কত?
4, 2 দুগুণে 4 মানে 4x square, x square, ঠিক আছে? এরপর চিহ্ন হচ্ছে মাইনাস। এরপর এই দুইটাকে যদি আমরা গুণ দিই, 2x কে 1 এর সাথে গুণ দিলে হবে 2x, পরে চিহ্ন হচ্ছে প্লাস, 1 এর উপরে স্কোয়ার থাকা না থাকা সমান এই, তাহলে হচ্ছে 1। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। এটা কি কাঙ্ক্ষিত আনসার? বুঝতে পারো কি পারো না বলো? একটা বীজগাণিত রাশিকে দুই বা ততোধিক বীজগাণিত রাশির গুণফল রূপে প্রকাশ করা কি বলা হয়? উৎপাদক। একটা বীজগাণিত রাশি দুইটা বীজগাণিত রাশি হয়ে গেছে, এই যে একটা, এই যে একটা, দুইটা বীজগাণিত রাশির গুণফল, এই যে এটা হচ্ছে গুণফল রূপে প্রকাশ করাকেই বলা হয় উৎপাদক। বলা হয় কি? উৎপাদক। উৎপাদক বলো বা যে কোনো অঙ্ক বলো, অঙ্ক পারলে অঙ্ক পারার মধ্যে ভালো একটা আনন্দ আছে। এরপরে আমরা চলে যাই 5 নাম্বারে। 5 নাম্বারটা দেখো, 5 নাম্বারটা আমরা কিভাবে করব। 5 নাম্বারটা আছে 64 a cube minus 125 b cube, ঠিক না? এটা না, এটাকে আমরা যেভাবে করতে পারবো, দেখো একটা অঙ্ক আরেকটা অঙ্ককে ডাকে, একটা অঙ্কের সাথে আরেকটা অঙ্ক খুব সুন্দরভাবে মিল আছে। এখন তোমরা একটু দেখো কতর উপরে কিউব বসাইলে 64 এ কিউব হবে, তোমরা একটু কও দেখি, কতর উপরে কিউব লাগাইলে? হ্যাঁ, 9, 9 বলো, 4, 4 এর উপরে কিউব লাগাইলে দেখো এই যে 4 এর উপরে কিউব দিলে, 4 এর উপরে কিউব দিলে 64 কিভাবে দেখো, এটাকে কিন্তু তিনবার গুণ বোঝায়, 4 গুণ 4 মানে 4 4 16, 4 16 হবে 64, 4 16 কত? 64। তার মানে 4 এ কিউব, এই 4 এ কিউব, দেখো 4 এর উপরে কিউব লাগাইলে 64 এ কিউব হবে, 4 এর উপরে কিউব মানে 64, এর উপরে কিউব মানে এ কিউব, মাইনাস আছে মাইনাস দিলাম। এখন কতর উপরে কিউব দিলে 125 বি কিউব হবে বলো তোমরা? 5 B cube, 5 লেটারটা তো পাল্টাতা না, ঠিক আছে? 5 এর উপরে কিউব মানে 125, বি এর উপরে কিউব মানে বি কিউব। এখন 4 এ কে ধরো এ এবং 5 বি কে ধরো B, A cube minus B cube, A cube minus B cube এর সূত্রটা এখন আমরা ব্যবহার করবো। A cube minus B cube, A minus B into A square plus A B plus B square. দেখো সূত্র আমাদের আলাদা মুখস্থ করার কোনো প্রকারের প্রয়োজন নাই, অঙ্ক করতে করতে সূত্র অটোমেটিক্যালি মাথার মধ্যে সেট আপ হয়ে যায়। এখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটাকে বসায় দিব। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা যদি বসাই দিতে চাই তাহলে কি হবে? এ মাইনাস বি, এই যে এ বলতে লিখবো 4 এ, এ মাইনাস বি, বি বলতে কোনটা লিখবা? 5b, a minus b into a square. A square বলতে কোনটা দিবা কও? এ স্কয়ার বলতে 4a, দেখো 4a whole square, a square plus a b। A বলতে কোনটা দিবা? এটা এ বলতে দিবা তুমি 4a। দেখো a square plus a b, b বলতে কোনটা দিবা কও না কেন? বি বলতে 5b, 5b, a square plus a b plus b square, b square বলতে কি দিবা? 5b এর উপরে হোল স্কয়ার, এবং এইখানে এবং এইখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিতে হবে, ঠিক আছে? এখন আমাদের যেটা করতে হবে 4a minus 5b, ঠিক আছে? চারের উপরে স্কয়ার থাকলে কি বোঝায়? চারের উপরে স্কয়ার থাকলে চারবার গুণ বিলে, চারের উপরে স্কয়ার থাকলে দুইবার গুণ দিয়ে, দুইবার গুণ দিলে কত হইব? চারকে চার দ্বারা গুণ দিলে কত হয়? কত হয়? 8 হয়। 4 4 16 হয়। 4 4 কত হবে? 4 4 16, প্লাস আছে প্লাস দিলাম। 4 পাঁচা 4 পাঁচা কত বলবে বলো? 4 পাঁচা, এই যে দিলাম 4 পাঁচা 20, A B, A B, A B তো আর ফেলে দিতে পারবা না, পরে চিহ্ন আছে প্লাস দিলাম প্লাস, পাঁচের উপরে স্কয়ার থাকলে কি বোঝায়? 5 পাঁচা 25, বি স্কয়ার, 25 বি স্কয়ার। একটা বীজগণিতীয় রাশিকে, এই একটা বীজগণিতীয় রাশিকে দুই বা ততোধিক, এন বীজগণিতীয় রাশি কয়টা বাইরেছে? দুইটা বাইরেছে। আমরা আমাদেরকে বলছি উৎপাদক কাকে বলে? একটি বীজগণিতীয় রাশিকে দুই বা ততোধিক বীজগণিতীয় রাশির গুণফল রূপে প্রকাশ করাকে বলা হয় উৎপাদক। বারবার বলতেছি, একটা রাশি থেকে আমরা দুইটা পাইলাম, কখনো কখনো তিনটাও হইতে পারে, হবে সামনে গেলে তো পাইবাই, ঠিক আছে? এরপরে চারের পরে 4 করলাম, 5 করলাম, আমাদের প্রশ্নে উল্লিখিত ডাক 6 নম্বরে, ঠিক আছে? এখন এটাকে আমরা যেভাবে করতে পারবো, 9 এর উপরে কিউব দিলে 729 এ কিউব হয়, বুঝছো? এটার প্রমাণটা একটু দেখাই দিব, প্রমাণটা একটু দেখাই দিতাম কি, 9 এর উপরে যদি দেখো, 9 এর উপরে কিউব মানে হইলো 9 কে তিনবার গুণ বোঝায়, 9 গুণ 9 গুণ 9 না, 9 নং 81, 9 নং 81, 81 কে আবার আমরা যদি 9 দিয়ে গুণ দেই, 9 একে 9, 8 নং 72, 729 হয়েছে, 729 হয়েছে কিনা? 729। আবার এর উপরে কিউব দিলে এক কিউব হয়, এইটার সমান এটা পাইলা, মাইনাস মাইনাস দিলাম। আর এইটার সাথে নিয়ে আমরা এটা কিভাবে মিলাইলাম দেখো, 4-এর উপরে কিউব মানে 64, 4-এর উপরে কিউব মানে কি 64। বি এর উপরে কিউব মানে বি কিউব, এরপরে সি স্কোয়ারের উপরে কিউব থাকলে সি 3 দুগুণে 6 হয়, হয়েছে না? হইলো কিনা? এখন আমরা এই 9 এ কে ধরবো এ, এইটাকে সমান 4 বি সি স্কোয়ার কে আমরা ধরবো বি, তাইলে a cube minus b cube, এই যে দেখো a cube minus b cube মানে হচ্ছে a minus b into a square plus a b plus b square. এখন শুধুমাত্র সূত্রটাকে একটু সুন্দর করে সাজায় গুছাইতে পারলেই তোমার অঙ্ক শেষ। এখন a minus b, a cube minus b কিউবের সূত্র হলো কি, এই দেখো এ মাইনাস বি, এ বলতে দিবা 9 এ, শুধু 9 এ, কিউব দেওয়া যেত না, এ মাইনাস বি, বি বলতে দিবা এতটুক, বি বলতে এতটুক দিবা, বি বলতে দিবা 4 বি সি স্কোয়ার, ঠিক আছে? A minus b into a square, a square বলতে কোনটা দিবা? এ স্কোয়ার বলতে 9 এ এর উপরে হোল স্কোয়ার, ঠিক না? এ স্কোয়ার মাইনাস, সূত্র কি আছে? Plus a square plus 2, এই a square plus a b, a square ভালো করে দেখো, এ স্কোয়ার প্লাস এ, এ বলতে কোনটা দিব? 9 a, a square plus a b, b বলতে কোনটা দিব? বি বলতে দিব 4 b c square, a square plus a b plus b square, b square বলতে আমরা কোনটা দিব? 4 বি সি স্কোয়ার, এর উপরে আবার হোল স্কোয়ারটা দিবা না, দিতে হবে কিন্তু, এটা আমরা একটু দূরে নেই, পরে বেড়া ধার লাগাই আলবো। দেখো এখন এখানে একটা ব্র্যাকেট, এখানে একটা ব্র্যাকেট, মানে সেকেন্ড বন্ধনী দিয়ে নিতে হবে। দেখো এখন এটা যেভাবে আছে আমরা এভাবে লিখবো 9a minus 4b c square, c square তুইলো না আগে কেউ, এ 9এর উপরে স্কোয়ার মানে টাকা, টাকা মানে হচ্ছে 9 নং 81 বুঝায়, 9 নং 81, এর উপরে এরপরে আবার আছে এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে নিলাম, প্লাস আছে প্লাস দিলাম। এ 4 নং কত বলো? 4 নং, 4 নং 36, 36 a b c square, 36 a b c square, চিহ্ন আছে প্লাস দিলাম প্লাস। এই দেখো 4-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 4 4 আর 16, বি এর উপরে স্কোয়ার থাকা মানে হচ্ছে বি স্কোয়ার, সি স্কোয়ার এর উপর আছে হোল স্কোয়ার, তার মানে হচ্ছে c to the power 4, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, সি টু the পাওয়ার 4। একটি বীজগাণিতীয় রাশিকে দুই বা ততোধিক বীজগাণিতীয় রাশির গুণফল রূপে প্রকাশ করাকে বলা হয় উৎপাদক। এটাই তো আমাদের কাঙ্ক্ষিত আনসার, এটাই কি আমাদের কাঙ্ক্ষিত আনসার। সমস্যা লাগছে কি? এ বুঝতে পারো কি পারো নাই?